আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে স্বাগতম আলোর দ্বীন চ্যানেলে। আজ আমরা আলোকপাত করব মসজিদ নিয়ে। অনেকে মনে করেন মসজিদ শুধু নামাজের জন্য, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদ ছিল ইবাদত, শিক্ষা, পরামর্শ, সামাজিক কর্মকাণ্ড এবং ন্যায় বিচারের কেন্দ্র। মসজিদের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, দোয়া এবং কোরআন তেলাওয়াত হতো। কোরআন নির্দেশ: যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদে আসে, সে অবশ্যই আল্লাহর স্মরণে থাকবে। সূরা তাওবা 9:18। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের নির্দেশ দিতেন যেন তারা একসাথে নামাজের মাধ্যমে সমতা ও সংহতি বজায় রাখে। মসজিদ ছিল শিক্ষার কেন্দ্র। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কোরআন, হাদিস এবং নৈতিক শিক্ষা শেখাতেন। সহিহ বুখারি (হাদিস 439। ছোটরা কোরআন শিখত, বড়রা নৈতিক ও সামাজিক বিধি জানত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যসহ বোঝাতেন। চরিত্র গঠন, সততা, ধৈর্য, সহমর্মিতা ও নৈতিক সচেতনতা শেখানো হতো। মসজিদে সমাজের সমস্যা নিয়ে আলোচনা হতো। মানুষ তাদের সমস্যা নিয়ে আসত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা পরামর্শ দিতেন। সহিহ মুসলিম (হাদিস 536। উদাহরণ, একজন ব্যবসায়িক বিরোধ সমাধান করতে মসজিদে সবাই একত্রিত হতো। এতে সমাজে সংহতি, নৈতিকতা এবং সহমর্মিতা গড়ে উঠত। মসজিদে সাধারণভাবে শাস্তি বা আইন প্রয়োগ হতো না। মানুষকে সচেতন করার জন্য পরামর্শ ও নৈতিক শিক্ষা হতো। উদাহরণ, কেউ অপরাধ করলে আলোচনা করে বোঝাতেন কেন এটি ক্ষতিকর এবং কিভাবে সমাধান করা যায়। মসজিদে নতুন নিয়মকানুন, সমাজের উন্নয়ন এবং দাতব্য কর্মকাণ্ড নিয়ে আলোচনা হতো। যেমন রমজান মাসে দরিদ্রদের সাহায্য ও দান বিতরণ। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, সমাজের সমস্যা সমাধান এবং কমিউনিটির অগ্রগতি পরিকল্পনা হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের মসজিদে আসা উৎসাহিত করতেন। তারা নামাজ ও কুরআন শেখার জন্য মসজিদে থাকত। যদি দৌড়াদৌড়ি বা খেলা হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য সহকারে বোঝাতেন। সাহাবারা শিশুদের সঙ্গে শান্তভাবে আচরণ করতেন।
মসজিদে যা কিছু করা যাবে না তা হল হট্টগোল বা উচ্চস্বরে কথা বলা, বিশেষ করে জুমার খুতবার সময়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন খুতবার সময় কথা বলে সে ভারবাহী গাধার মতো, এবং যে ব্যক্তিকে চুপ করতে বলে সেও অনর্থক কাজ করে। বাণিজ্য বা ব্যবসা করা। মসজিদ হল আল্লাহর ঘর, ব্যবসা বাণিজ্য সেখানে করা যাবে না। সহিহ বুখারি (হাদিস 400)। অপ্রয়োজনীয় কথা বলা। যে ব্যক্তি মসজিদে অপ্রয়োজনীয় কথা বলে সে আল্লাহর ঘরকে সম্মান দিচ্ছে না। সহিহ মুসলিম (হাদিস 537)। মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি ঈমানের ভিত্তি, শিক্ষার কেন্দ্র আর মুসলিম সমাজের ঐক্যের প্রতীক। এখানেই গড়ে ওঠে নৈতিকতা, ভ্রাতৃত্ব আর আল্লাহ ভীতির চেতনা। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।